ভিডিওতে আমরা 100% সিমেনের একটি শাহিওয়াল বাচ্চা দেখছি এবং বাচ্চাটার বয়স 6 মাস। তো এরকম কোয়ালিটি আসলে অনেক প্রতারকের কাছ থেকে প্রতারিত হয় যে ব্রাহ্মা করে সেল দিয়ে দেয়, অনেক বাইরে চিনে না। দেখুন, ওটা হচ্ছে 100% সিমেন্ট দিয়ে ওই যে Sahiwal cross একটা গাভীকে ইনসেমিনেশন করছিল, করার পরে 100% দেওয়ার পরে ওই বাচ্চাটা আসছে। এটা একটা শাহিওয়াল 100% দেওয়ার পরে বাচ্চা আসছে। এটা কত পার্সেন্ট হবে একমাত্র মালিক বলতে পারবে। তবে এটা শাহিওয়াল বাচ্চা, এরকম বাচ্চা অনেকে কিনতে চান, তো কিনতে গেলে আসলে হয়তো অনেকে পান না, তো বলেন যে দাদা এরকম বাচ্চা যদি থাকে তাহলে দিয়েন। তো আমি আসলে সবাই বলতে পারবো না, এই জন্য ভিডিওর মধ্যে আমি নাম্বার দিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের নাম্বার আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই পেয়ে যাবেন। দেখুন, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুটা দাম কত কি ওটা জানতে পারেন। দেখেন, এগুলো ভিডিও দিয়ে আমার কোনো লাভ খাস্তা কোনো কিছুই না, এটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে। তবে ভিডিও সম্পূর্ণ দেখুন, আমি আপনাদের কিছু জিনিস দেখাচ্ছি। দেখুন, আমরা তো এখন একটা দেখলাম, আর এগুলো হচ্ছে ফ্লেকভি, আর এর আগে দেখছিলাম শাহিওয়াল। এরকম অনেক ভাইয়েরা আছে নতুন উদ্যোক্তা, তারা এরকম ভালো কোয়ালিটির বাচ্চাগুলা ক্রয় করে, ছোট ছোট। এগুলা ক্রয় করার পরে অনেক মোটা তাজা চলে যায়, এগুলা কিন্তু অনেক দামে বিক্রি করে। ওখানে দুটোই ফ্লেকভি। এটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার ভাই রাজু আহমেদ, ওনার ফার্মের এই দুটো বাচ্চা। তো এগুলা সেল হবে না, এগুলা জাস্ট ফর শো। এই যে দুটা, আর প্রথম যে ওটা সেল হবে ফারুক ভাইয়ের, আর এই যে দুটো ফ্ল্যাগ বি, ওই দুটো কিন্তু সেল হবে না। এটা আপনাদের দেখানোর স্বার্থে। আপনারা চাইলে এরকম গরু ক্রয় করতে পারেন, ক্রয় করে একটু মোটা তাজা করে বিক্রি করতে পারেন। দেখুন, বড় চেয়ে ছোটোগুলার দাম বেশি, আবার হাই বড় করতে পারলে এটা হচ্ছে মার্কেটিং সিস্টেম কেমনে কি।